বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ ক্রমশই বাড়ছে। ইস্কনের প্রাক্তন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস গত এক মাস ধরে বিনা বিচারে জেলে আটক। সংখ্যালঘুদের উপর অত্যাচার এবং হিংসার ঘটনা বেড়ে চলেছে, অথচ নির্বিকার ইউনূস প্রশাসন। নতুন দিল্লিতে এক সম্মেলনে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং ইউরোপ থেকে আসা হিন্দু ও সংখ্যালঘুদের এক প্রতিনিধি দল এই নিয়ে চরম উদ্বেগ প্রকাশ করেন। তারা বাংলাদেশের সংখ্যালঘুদের জীবন ও সম্পত্তি রক্ষায় তৎপর হতে ভারত সরকারের কাছে আবেদন জানান। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে বেআইনি আখ্যা দিয়ে রাষ্ট্রসংঘের হস্তক্ষেপের দাবিও জানানো হয়।
We demand immediate, decisive steps from global and Indian leadership to protect endangered Hindus, other religious minorities, indigenous people and tribal groups under the hostile and pro-jihadist illegal government in Bangladesh. Our core appeals are, number one, global intervention. Deploy United Nations peacekeeping forces to protect Hindus, other religious minorities, indigenous people and tribal groups in Bangladesh. Number two, autonomous zones. Establish protected autonomous zones in Hindu majority regions to ensure safety and security for minorities. We stand here today with hope, urging the global community to act decisively and prevent the erasing of an entire community. We thank the Foreign Correspondents Club of South Asia for amplifying our voices.
সম্মেলনে আসা প্রতিনিধি দলের অন্যতম সদস্য পুষ্পিতা গুপ্ত বলেন, বাংলাদেশে মহিলাদের সমানাধিকার তো দূরের কথা, কোনো অধিকারই নেই।
কোনো রাষ্ট্র সামনে এগোতে পারে না যদি না তাদের মেয়েদেরকে সমান অধিকার দেওয়া হয়। বাংলাদেশের মেয়েদের কোনো অধিকারই নেই, সমান অধিকার তো দূরের কথা। বাংলাদেশের তার উপরে আমরা যারা মাইনরিটি, যারা হিন্দুরা আছেন, তাদের চাকরি ক্ষেত্রে তারা চাকরি পায় না। তারা চাকরির ক্ষেত্রে তাদের অনেক অনেক মেধা থাকতে হবে, তারপরে অনেক তোষামোদি করতে হবে, তাদের কানেকশন থাকতে হবে তাদের জবে যাওয়ার জন্য। কিন্তু এই জবের ক্ষেত্রেও তাদেরকে ফোর্সফুলি তাদেরকে রিজাইন করানো হচ্ছে। যে আগে আমাদের বাংলাদেশের ইতিহাসটা ছিল মেয়েরা সামনে এগিয়ে আসতো, কোনো আন্দোলনে মেয়েরা সামনে এগিয়ে আসতো, বিশেষ করে হিন্দুরা। কিন্তু এখন দেখবেন হিন্দু মেয়ে মারা কিন্তু কেউ বাইরে নেই।